তুই আবার আমার জ্ঞান দেস তুই? তোর সাথে আমার জ্ঞান কম আছে?
এ ভাই এ।
বন্ধু, এটা রমজান মাস বুঝছ? এই রমজান মাসে কোনো প্রকার অশ্লীল কথাবার্তা বলুন যাবো না, কোনো ছোট বাচ্চা এদের মনে কষ্ট দেওয়া যাবে না, সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, তাইলে এই রমজানটা আমাদের জন্য উপকার হবে।
ठीक है।
চল আমরা একটু আগাই।
अच्छा।
কি রে হালার ভাই, চোখ কইলে যাস তুই, যাস না?
আমি না দেই নাই, আপনারা কি দেখেন নাই? রোজা মাসে দিন গালাগালি করতেছেন।
কি তুই আবার রোজা মাসের কথা কর? তুই আবার আমার জ্ঞান দেস তুই? তোর সাথে আমার জ্ঞান কম আছে?
এ ভাই এ, তুই না কইলি যে রোজা মাসের দিন গালাগালি করুন যাবো না, তুই তো না গালাগালি করতেছস। বন্ধ।
এই যে আলা, তোরে অনেক ধরে আলছি, চোর কাটন।
রে তুই খেলবি বালা কথা, আমার শরীরের ভিতরে কি? আমি কি চোর?
এই যে আবার ওই বেটা, তুই তো বলি ছোট পোলা আনিস না গরু লাগবো, আর তুই বেটা মারতাছস পোলা নাকি শিখা বেটা, রোজা মাসের দিন বেটা।
ছোট গুলো আনাইছে দেখে কি কামাই করে হয়েছে? ভালো লাগে কি শরীরের ভিতরে বেঁচে পারবো?
এবার তুই তো করলি বেটা, তুই তো করলি ভালো বাবা বেটা, ভুল ভাল জ্ঞান দেস বেটা, ছোট পোলা আনডে বেটা। এ তোমরা যাও যাও। হ্যাঁ।
তোর লাগে তো মাইটা খাইলাম, মুরব্বি হুদাই মারলো।
বেটা তোর সাথে আর চলুন যাবো না বেটা, তুই কষ একটা করস আরেকটা, ওই বেড়ার মারলি আবার আরেকটা চড়াইলি।
তাহলে বন্ধু কি ভুল করে দিলাম?
তুই বলি তো বললি রোজা মাসের দিন।
আচ্ছা বন্ধু, যা করছি করছি, অহনার থেকে মানুষের আর কোনো ক্ষতি করতাম না, মানুষের কোনো জিনিসের দিকে আর চাইতাম না। কিরে ওইটা বড় হয়ে গেছ না?
হ বন্ধু, তুই ঠিক কথা কইছস, মানুষের আর কোনো ক্ষতি করতাম না। বন্ধু গেল ঘুরিয়ে। ওই, কি রে? তুই না বলে ভালো হয়ে যাবি গিয়া, তুই না বলে মানুষের ক্ষতি টতি করতি না, অনেক বড় চুরি করতেছস।